আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আমার ইউটিউবের দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিও দেখে আপনি হতে পারেন লাখপতি। মাত্র তিন দিনে লাখপতি হতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা। তাহলে চলুন আপনাদের আমি এমন একটা অ্যাপসের কথা বলবো যে অ্যাপসে ঢুকে অল্প একটু কাজ করলেই আপনারা লাখপতি হতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি যেভাবে যেভাবে দেখাবো সেভাবে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং খেলা শুরু করে দিবেন। আপনিও হতে পারেন কোটিপতি। তাহলে চলুন আমি দেখে দিচ্ছি কিভাবে অ্যাপসটি ইনস্টল করবেন এবং অ্যাপসটি ওপেন করে ব্যবহার করবেন। তাহলে চলে যাচ্ছি ভিডিওতে।
সবাইকে হাই বন্ধুরা, আমি আমার বাংলাদেশি লোকদের জন্য ক্রেজি টাইম এই অ্যাপটি তৈরি করেছি, যারা তাদের আয় বৃদ্ধি করতে চায়। বিজয় অর্জন করতে আপনাকে আমার অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং অবিলম্বে নিবন্ধন করতে হবে। আমি সুপারিশ করছি ই ক্রেজি টাইম এই খেলাটি খেলতে, কারণ এখানে জ্যাকপট জেতার সবচেয়ে বড় সুযোগ আছে। আজই আমার সঙ্গে খেলুন এবং জিতুন।
আপনারা এতক্ষণ শুনলেন আমাদের প্রিয় সেলিব্রিটি শাকিব আল হাসানের কথা। উনি সাকিব ভেঞ্জার নামে অফিসিয়াল ইন বাংলাদেশ একটি অ্যাপস খুলেছে। এখান থেকে আপনারা লাখপতি হতে পারবেন। একটু আগে আমি যে কথাটা বলেছি, এটা আপনারা প্রথমে যখন আপনারা ফেসবুক, ইউটিউব, ভাইবার, হোয়াটসঅ্যাপ, ইমোতে ঢুকবেন তখন দেখবেন এরকম একটা স্পন্সর আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে আপনারা ইনস্টল বাটনে প্রেস করবেন। যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেভাবে দেখাবো সেভাবে করবেন। এই ইনস্টল বাটনে করলাম, এবার কন্টিনিউ দেখাচ্ছে, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে একটু অপেক্ষা করলে আপনাকে তারা নিয়ে যাবে অ্যাপটি ইনস্টল করার জন্য একটি সাইটে। সেখান থেকে আবার ইনস্টলে প্রেস করলাম, একটু অপেক্ষা করুন। ইনস্টলে প্রেস করলে আপনাকে ইনস্টল করতে বলা হবে। আবার ইনস্টলে প্রেস করলাম, অ্যাপসটি ইনস্টল হচ্ছে। এখন অ্যাপসটি আমি ওপেন করে আপনাদের দেখাবো। ওপেনে প্রেস করলাম, একটু অপেক্ষা করুন।
স্ক্যানিং হচ্ছে, ইনস্টল কমপ্লিট। এবার আবারও ওপেনে প্রেস করলাম। এবার দেখেন প্রথমে আমাদের শাকিব আল হাসানের মুখটা দেখাচ্ছে। এখন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর বেঞ্জার ক্যাসিনো নামে একটা ব্যানার আসবে। এবার দেখেন এখানে অনেকগুলা অপশান আছে, crazy time, avatar, live casino, T V game, up with avatar, তারপরে one twenty five percent off, plus twenty, fifty percent free, up with avatar. এখন মনে করেন আপনারা খেলবেন, তো আমার আগে থেকে লগ ইন করা যেহেতু আপনারা এটা রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে। আর রেজিস্ট্রেশন করলে আপনারা ফেসবুকের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন। আর দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্স দেখাচ্ছে, এই যে তিন টাকা ব্যালেন্স দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যালেন্স তিন টাকা। আমি চেষ্টা করছিলাম একবার খেলার জন্য, আসলে আপনাদের ভিডিওটা বানাবো এই জন্য, কিন্তু আমার চারশো টাকা উধাও। এখানে যখন আপনারা প্রেস করবেন ব্যালেন্সে, আচ্ছা আমি একটু ব্যাকে যাই, মনে করেন আমি এই খেলাটা খেলবো, এই যে গেট বা প্লে, প্লেতে খেলবো। খেলার পর ব্যানার ক্যাসিনো দেখাবে। দেখানোর পর আপনাদের একটু লোডিং হয়ে রাইট কানেকশন কানেক্টিং দেখাচ্ছে। কানেক্টিং দেখানোর পরে এন বেট বেট ধরবেন দশ টাকা, এক হাজার টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, দশ হাজার টাকা। তা আমি এই দশ টাকায় প্রেস করলাম। এখন দেখেন খেলাটা চলতেছে। হ্যাঁ, খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখি আমাকে কোথায় নিয়ে যায়। Three point forty three X দেখাচ্ছে আমাকে। আচ্ছা, এবার আমি দেখেন এখানে আবার যারা ইনকাম করেছে তাদের আবার ষাট হাজার, পাঁচ হাজার অনেক ইনকাম করেছে, এটাও শো করছে। আচ্ছা, এবার আমি একটু ক্রস চিহ্ন দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে আবার ব্যানার চিহ্ন দেখাচ্ছে। এবার এই গেটে যদি আমি চাপ দিই, চাপ দিলে গেটে বোনাস এখানে প্রেস করবেন, দেখলে আপনাকে বিকাশ দেখাবে, রকেট দেখাবে, নগদ দেখাবে। বিকাশে যদি প্রেস করেন প্রথমে ছয়শো টাকা অ্যামাউন্ট অটোমেটিক চলে আসছে। আপনারা বেশি করতে পারেন, যদি এটা এডিট করি আপনারা এনা আমি এক হাজার করে দিই, করে কন্টিনিউ প্রেস করি, করলে দেখেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে। এখানে যদি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেই, দেওয়ার পর যদি কনফার্ম করেন তাহলে একটা ভেরিফিকেশান কোড আসবে। এই কোডটা আসার পরে আপনার কাছে পিন কোড চাবে। পিন কোডটা ব্যবহার করলে অটোমেটিক আপনার এই ক্যাসিনো অ্যাপসে এক হাজার টাকা ব্যালেন্স হয়ে যাবে। এই ব্যালেন্স থেকে আপনারা দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার বেচ ধরে যে কোনো একটা খেলা খেলতে পারবেন। আর যখন খেলবেন তখন আপনাদেরকে স্পিন করতে বলা হবে যে স্পিন করেন। এখন স্পিনটা অটোমেটিক আসবে। হ্যাঁ, এই যে প্লে আসছে, দেখেন প্রত্যেকবারই ব্যানার কিছু দেখাচ্ছে। তো আপনারা যদি এখানে স্পিন করেন তো স্পিন করার সাথে সাথেই এই যে আপনার এখানে দেখাচ্ছে, দেখেন। এখন আমি যদি এখানে প্রেস করি, দেখেন এক হাজার টাকা এন মেজর দেখাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, মিনি পঁচিশশো টাকা, এন গ্রান্ট দেখাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, মানে টাকা আর টাকা। এখন দশ হাজার যখন যদি আপনি প্রেস করেন, এক হাজার টাকা যদি আপনি প্রেস করেন তাহলে আপনাকে এক হাজার টাকা দিতে হবে। এখন আমার যেহেতু ব্যালেন্স নেই এই জন্য দেখাচ্ছে না, এখানে ব্যালেন্স তিন টাকা, এক হাজার টাকা থাকলে আমাকে দেখাতো। দেখানোর পর একটা স্পিন করতে বলা হবে, মানে আপনি একটাতে প্রেস করবেন আর ওটা ঘুরতে থাকবে। ঘোরার সাথে সাথে দেখবেন আপনি কোশ্চিন কালেও টাকা পাবেন না। এটা সম্পূর্ণ একটা ভাওতাবাজি আর একটা ধাপ্পাবাজি, বাংলাদেশের মানুষকে একটা জুয়ার দিকে, হারাম কাজের দিকে ঠেলে দেওয়ার জন্য। কারণ উনি তো ভিখারি, ওনার পয়সার খুব অভাব। আর ওনার বন্ধু একজন, ওই কি জানি নাম, মুশফিকুর রহিম, উনি খুব ভালো করে অ্যাড দিচ্ছে। দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোর, তারপরে Somoy T V, WhatsApp, Viber, Messenger, imo, এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে ওই অ্যাডটি দিচ্ছে না। এমনকি তাও শুনেছি যে শাকিব খানের বোন নাকি ওই ক্যাসিনো কেলেঙ্কারিতে জড়িয়ে আছে।
এখন আমি আপনাদের সামনে এমন দুজন ব্যক্তিকে উপস্থাপন করব
এমন দুজন সেলিব্রিটি না সরি সেলিব্রিটি, আমি সেলিব্রিটিটা ঠিক মতো বলতে পারি না, সেলিব্রিটি বলে ফেলেছি, দুঃখিত। এই দুজন সেলিব্রিটি সেলিব্রিটি আপনারা ছবি দেখলেই চিনতে পারবেন, আমার নাম বলতে হবে না। ওই যে ছবিতে দেখেন দুজন সেলিব্রিটি, ওনারা কিন্তু বাংলাদেশে বেশ সুনাম বয়ে এনেছে। বিশ্বের কাছে বাংলাদেশের মানচিত্রকে উঁচিয়ে রেখেছে এবং মানচিত্রের সম্মান অক্ষুণ্ণ রেখেছে, সম্মান বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশকে চিনে না এখন এমন কান্ট্রি নেই। কিন্তু আসলে কি জানেন, ওরা দুজনে কিন্তু ফকিরনি। একজন তো এমপি হয়ে আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, আশা করি চিনতে পারছেন, নাম বলার দরকার নেই। এমপি হওয়ার পরেও ওদের মনের খায়েশ মিটে নাই। আপনার ভাবছেন যে এতক্ষণ দেখালাম যে আপনাকে গেমটি খেলার জন্য বলবো, না ভাই, এটা একটা জুয়া, আর জুয়া ইসলামে সম্পূর্ণভাবে হারাম। দেখেন উনি একজন এমপি, বাংলাদেশের এত বড় সেলিব্রিটি, ওনাকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব মানুষ কিন্তু ওনাকে চিনে। আর উনি এখন শুনলেন তো, আর উনি এখন একটা গেম নিয়ে এসেছে যে গেমের মাধ্যমে আপনি জুয়া খেলতে পারবেন, আর জুয়া খেলে আপনি কোটিপতি হতে পারবেন। এত ভাওতাবাজি আর এত দাপ্পাবাজি এরকম মানুষ করতে পারে কখনো কল্পনাই করেনি। তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি যে আপনারা কখনো ওদের ফাঁদে পা দিবেন না। তারা এমন একটি জঘন্য কাজ করেছে যা জানানো আবশ্যিক মনে করেছি, তাই আমি আমার ইউটিউবে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করেছি। তা আপনারা নিজ কানেই শুনেন এবং চোখে দেখেন তারা কি বলতেছে এবং তাদের উদ্দেশ্যটা কি। এরকম জুসুর জন্য আর এরকম জুসুর যারা আছে তাদের দিয়ে আসলে বাংলাদেশের কোনো উন্নতি হয় নাই, কোনো সুনাম হয় নাই, বরঞ্চ দুর্নামই হয়েছে বেশি। আমার কাছে খুব কষ্ট লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
অভিযোগ করে।
বন্ধুরা, এটা সত্যি দুই হাজার শতাংশ জিতন নিশ্চিত। এখন আমি আপনাকে বলবো এখানে কিভাবে টাকা আয় করবেন। এটি সহজ। খেলা ইনস্টল করুন এবং নিবন্ধন করুন। আপনি একটি ছোট পরিমাণ অর্থ দিয়ে নিবেশন করতে শুরু করতে পারেন, যেমন পাঁচশত, সাতশো পঞ্চাশ, এক হাজার টাকা। মূল বিষয়টি খেলা অনেকটা, যত বেশি খেলবেন তত বেশি আয় করবেন। আমি নিজে সবার জন্য এই অ্যাপ্লিকেশনটি সুপারিশ করি। এখনই গেমটি ইনস্টল করুন এবং মোটামুটি জিতে উপভোগ করুন।
আমি নিজেই এক সপ্তাহের বেশি খেলছি। অ্যাপ্লিকেশনটি প্রতিটি তোমার জন্য সম্পূর্ণ নিরাপদ, সহজে নিবন্ধন করুন। পাঁচশত টাকার ব্যালেন্স দিয়ে শুরু করতে সুবিধাজনক। একই দিনে তুমি তোমার ব্যালেন্সকে দশ, পঞ্চাশ, একশ গুণ করতে পারবে। প্রতিদিন খেলো এবং জিতো। খেলার এক মাস পরেই অনেকে তাদের মাতার জন্য গাড়ি এবং বাড়ি কিনে ফেলে। শুধুমাত্র আজকেই যখন তুমি নিবন্ধন করবে, তখন তুমি একটি সুপার বোনাস পাবে, যা দিয়ে তুমি খেলা শুরু করতে পারবে। শুভ অপরাহ্ন বন্ধুরা, আমার বন্ধু শাকিব আল হাসান একটি নতুন অ্যাপ বাঙ্গের উন্মোচন করেছেন। আমি তোমাদেরকে এটা বলতে চাচ্ছি, এটি একটি পুরোপুরি নতুন খেলা, ক্রেজি টাইম ভিত্তিক। এটি তোমাদের সকলের পছন্দ হবে। আমি নিজেই এক সপ্তাহের বেশি খেলছি। অ্যাপ্লিকেশনটি প্রতিটি তোমার জন্য সম্পূর্ণ নিরাপদ, সহজে নিবন্ধন করুন। পাঁচশত টাকার ব্যালেন্স দিয়ে শুরু করতে সুবিধাজনক। একই দিনে তুমি তোমার ব্যালেন্সকে দশ, পঞ্চাশ, একশ গুণ করতে পারবে। প্রতিদিন খেলো এবং জিতো। খেলার এক মাস পরেই অনেকে তাদের মাতার জন্য গাড়ি এবং বাড়ি কিনে ফেলে। শুধুমাত্র আজকেই যখন তুমি নিবন্ধন করবে, তখন তুমি একটি সুপার বোনাস পাবে, যা দিয়ে তুমি খেলা শুরু করতে পারবে।
ভিডিওটা দেখলেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই সতর্ক হতে পারে। যেহেতু বাংলাদেশ প্রায় জুয়ারির দেশ, আর বিশেষ করে এই অনলাইনের মাধ্যমে আপনারা যেখানে ঢুকবেন, Facebook, YouTube, SHAREit, Messenger, WhatsApp, সেখানে কিন্তু ওই অ্যাডটা বেশি বেশি দিচ্ছে, মানুষের মগজ ধুলাই করে দিচ্ছে। সো সাবধান থাকবেন, বি কেয়ারফুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।